চন্দ্রিমা পাঠশালার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সুজিত। আজকে অনুষ্ঠিত কারিগরি শিক্ষা অধিদপ্তরের গণিত অংশের সমাধান নিয়ে এখন আমরা আলোচনা করব। গণিত অংশে আজকে যে প্রশ্নটি প্রথম এসেছিল সেটি হচ্ছে, একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা, এই মূল্য বই তৈরির ব্যয়ের আশি পার্সেন্ট, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকেন। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দিয়ে থাকেন? এইখানে দেখেন, একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা, বইয়ের মূল্য চব্বিশ টাকা দেওয়া আছে, সেটি কিন্তু বই তৈরির ব্যয়ের সম্পূর্ণ টাকা নয়। এখানে বলা আছে এই চব্বিশ টাকা হচ্ছে বই তৈরির ব্যয়ের আশি পার্সেন্ট, কিন্তু আমাদের একটি বই তৈরি করতে একশো পার্সেন্ট টাকা ব্যয় হওয়ার কথা। এখানে তারা আশি পার্সেন্ট টাকা মানে হচ্ছে চব্বিশ টাকা দেওয়া আছে, অর্থাৎ একশো টাকা থেকে যদি আমরা আশি পার্সেন্ট বিয়োগ করি তা থাকে হচ্ছে বিশ পার্সেন্ট। এই বাকি বিশ পার্সেন্ট তারা বলছে যে বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকেন, সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দিয়ে থাকেন, অর্থাৎ এই যে বাকি মূল্য, বাকি মূল্য হচ্ছে বিশ পার্সেন্ট টাকা। এই বিশ পার্সেন্ট টাকা সরকার এই বই তৈরির জন্য ভর্তুকি দিয়ে থাকেন। এই বইটি এমন একটি বই যা তৈরির জন্য সরকার অনুদান দিয়ে থাকেন, আর সেটি হচ্ছে বিশ পার্সেন্ট। এখন আমরা এই লাইন এবং এই লাইন থেকে আমরা লিখতে পারি আশি পার্সেন্ট সমান হচ্ছে চব্বিশ টাকা, অর্থাৎ আশি পার্সেন্ট সমান আশি পার্সেন্ট বইয়ের মূল্য চব্বিশ টাকা। এখন যদি আমরা এক পার্সেন্ট বইয়ের মূল্য নির্ণয় করি, যেহেতু আশি পার্সেন্ট বইয়ের মূল্য চব্বিশ টাকা, এক পার্সেন্ট বইয়ের মূল্য অবশ্যই কম হবে, তাই আশি ভাগ চব্বিশ টাকা। আমাদেরকে এই বিশ পার্সেন্ট বিশ পার্সেন্টে কত টাকা সরকার ভর্তুকি দেয় সেটি নির্ণয় করতে হবে। তাই অতএব বিশ পার্সেন্ট বইয়ের মূল্য আশি ভাগ চব্বিশ গুণ বিশ টাকা। এখন যদি আমরা বিশ দিয়ে আশিকে কাটি চার, চার দ্বারা চব্বিশকে কাটলে ছয়, উত্তর হবে ছয় টাকা। অর্থাৎ এই বই তৈরির জন্য সরকার একটি বইয়ের জন্য ছয় টাকা করে দান করে ভর্তুকি দিয়ে থাকেন। এখন আমরা কারিগরি শিক্ষা অধিদপ্তরে আসা দ্বিতীয় প্রশ্নটির সমাধান করব। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, যদি a to the power four plus a square b square plus b to the power four equal to three এবং a square plus a b plus b square equal to three হয়, তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? আমাদের এই প্রশ্ন সমাধানের জন্য দেওয়া আছে দেওয়া আছে না লিখে আমরা এই দুটি সমীকরণকে সমীকরণ এক এবং সমীকরণ দুই দিয়ে লিখব। মনে করি a square plus a b plus b square equal to three, এটি হচ্ছে সমীকরণ এক। আবার a to the power four plus a square b square plus b to the power four equal to three, এই সমীকরণকে আমরা a plus b whole square সূত্র প্রয়োগ করার চেষ্টা করব। আমরা জানি a plus b whole square সমান a square plus two a b plus b square. এইখানে দেখেন আমরা এই সমীকরণকে, এই রাশিকে এ স্কোয়ার এর স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ারকে আমরা এ ধরেছি, তার উপরে square plus two A B যেহেতু দেওয়া আছে, এখন আমরা টু এ মানে হচ্ছে এ স্কোয়ার, তারপরে বি মানে হচ্ছে বি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের স্কোয়ার। তারপরে আমাদের এখানে দেখেন, এখানে আমরা ছিল এ স্কোয়ার বি স্কোয়ার, আমরা লিখেছি two A square B square.
এই লাইনটিতে আমরা লিখেছি two A square B square. আমাদের এই সূত্রের সাথে মিলানোর জন্য আমরা two A square B square লিখেছি, কিন্তু ছিল হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। আমাদের এই মান নির্ণয়ের জন্য minus A square B square দ্বারা টু এ স্কোয়ার বি স্কোয়ারকে বিয়োগ করতে হবে, তাহলেই আমরা এই পূর্বের মানটি পাব। তাই আমরা যেহেতু minus A square B square, আমরা এ স্কোয়ার বি স্কোয়ার যেহেতু বেশি লিখেছি, তাই সেটিকে আমরা বিয়োগ দেব এ স্কোয়ার বি স্কোয়ার। তারপরে দেখেন আমরা এই তিনটি পদকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস আর এই পদকে এ বি হোল স্কোয়ার লিখতে পারি। এদিকে ইকুয়াল টু থ্রি ছিল, এখানে ইকুয়াল টু থ্রি। তারপরে আমরা যদি এই রাশিটিকে এ, এটিকে বি মনে করি, A square minus B square equal to আমরা জানি A plus B into A minus B. তাহলে আমরা A square plus B square A plus B, B মানে হচ্ছে A B into A, A মানে হচ্ছে A square B square minus A B মানে হচ্ছে বি ইকুয়াল টু থ্রি। অর্থাৎ A square minus B square equal to A plus B into A minus B. তারপরে আমরা যদি এই রাশিটিকে সাজিয়ে লিখি A square plus A B plus B square, আবার A square minus A B plus B square equal to three. এখন দেখেন আমরা এক নং সমীকরণে A square plus A B plus B square equal to three জানি। এখন যদি আমরা A square plus A B plus B স্কোয়ারের জন্য থ্রি বসাই, তাহলে A square minus A B plus B square equal to three, অর্থাৎ সরি এখানে বা হবে। এখন তাহলে পরের লাইনে তাহলে আমরা পরের লাইনে A square minus A B plus B square equal to three, three কাটা গিয়ে থাকে ওয়ান। তাহলে আমরা লিখতে পারি A square minus A B plus B square equal to এই পাশে থ্রি, অপর পাশে গিয়ে three by three equal to one, অর্থাৎ আমরা A square minus A B plus B square equal to one লিখতে পারি। আর এটিকে সমীকরণ দুই দেব। এখন যদি আমরা সমীকরণ এক এবং সমীকরণ দুই যোগ করি, সমীকরণ এক এবং সমীকরণ যদি দুই যোগ করি, ওয়ান প্লাস টু, দেখেন A square plus A B plus B square, তারপরে plus A square minus A B plus B square equal to three plus one. এখানে দেখেন plus A B minus A B কাটা যাবে, থাকবে two A square plus B square B square two B square equal to four. এখান থেকে যদি টু কমন নেই, A square plus B square equal to four, অর্থাৎ A square plus B square equal to two. তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করতে পেরেছি। এখন আমরা কারিগরি শিক্ষা অধিদপ্তরে আসা তৃতীয় প্রশ্নটি সমাধান করব। তিন নং প্রশ্নে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করার জন্য বলা হয়েছে। তিন নং প্রশ্নটি হচ্ছে x cube plus six x square y plus eleven x y square plus six y cube. আমরা এই সম্পূর্ণ রাশিটিকে এক্স প্লাস ওয়াই হোল কিউবের সূত্রে রূপান্তরিত করার চেষ্টা করব। আমরা জানি x plus y whole cube equal to x cube plus three x square y plus three x y square plus y cube. আমরা যদি এই রাশিটিকে এই সূত্রে প্রয়োগ করতে চাই, এই সূত্রে রূপান্তরিত করতে চাই, তাহলে প্রথমে এক্স কিউব প্লাস থ্রি, তারপরে এক্স যেহেতু আছে থ্রি এক্স স্কোয়ার, তারপরে আমরা এখানে ছিল সিক্স লিখেছি টু, সরি এখানে এই এই পদে সিক্স এক্স স্কোয়ার ওয়াই ছিল, আমরা থ্রি এক্স স্কোয়ার লিখেছি। এখন বাকি রয়েছে হচ্ছে টু ওয়াই। এখন যদি আমরা এখানে টু ওয়াই দেই তাহলে এই পূর্বের রাশিটিকে, পূর্বের পদটিকে পাবো। তাহলে আমরা ওয়াই সমান পেলাম টু ওয়াই। ঠিক একই রকম আমরা এই রাশির জন্য three X Y square, three X Y square মানে হচ্ছে two Y square, two Y square, তারপরে plus Y cube, Y cube মানে আমরা জানি টু ওয়াই এর কিউব, টু ওয়াই এর কিউব। তারপরে এখন আমরা পূর্বের যেই রাশিটি ছিল সেইটির সাথে মিলিয়ে দেখব। আমরা এক্স কিউব এক্স কিউব তিন দ্বিগুণে সিক্স এক্স স্কোয়ার, তারপরে এখানে দুই দুগুণে চার, তিন চারে বারো এক্স ওয়াই স্কোয়ার, আর এখানে টু কিউব মানে এইট ওয়াই কিউব। এখানে দেখেন আমাদের পূর্বে ছিল এক্স কিউব এক্স কিউব লিখেছি, তারপরে সিক্স এক্স স্কোয়ার ওয়াই আমরা সিক্স এক্স স্কোয়ার ওয়াই লিখেছি, তারপরে এখানে ছিল ইলেভেন এক্স ওয়াই স্কোয়ার, কিন্তু আমরা টুয়েলভ এক্স ওয়াই স্কোয়ার লিখেছি। তারপরে আমরা সিক্স ওয়াই কিউব ছিল, আমরা লিখেছি এইট ওয়াই কিউব। এর মানে আমরা এই অংশের জন্য আমরা এক্স ওয়াই কিউব অতিরিক্ত লিখেছি বা বেশি লিখেছি, সেজন্য আমরা এক্স ওয়াই কিউবকে বিয়োগ করব। তারপরে এই পদের জন্য আমরা এইট ওয়াই কিউব লিখেছিলাম, কিন্তু দেওয়া আছে সিক্স ওয়াই কিউব, যেহেতু আমরা টু ওয়াই কিউব বেশি লিখেছি তাই আমরা টু ওয়াই কিউব বিয়োগ করে দেব। এক্স ওয়াই স্কোয়ার তারপরে মাইনাস এখানে টু ওয়াই কিউব বিয়োগ করব। তারপরের লাইনে আমরা এই সম্পূর্ণ রাশিটিকে সূত্রে নিতে পারি, X plus two Y cube, অর্থাৎ X plus two Y cube equal to X cube plus three X square plus into two Y plus three X two Y whole square plus two Y cube, আর অপর পাশে রয়েছে minus X Y square minus two Y cube. এই দুটি পদ থেকে আমরা যদি ওয়াই স্কোয়ারকে কমন নেই তাহলে থাকে ওয়াই স্কোয়ার কমন নিলে থাকে এক্স প্লাস টু ওয়াই। যেহেতু এইখানে X plus two Y cube minus Y square X plus two Y রয়েছে, তাই আমরা এক্স প্লাস টু ওয়াইকে কমন নিতে পারি। যদি X plus two Y common নেই তাহলে এইখানে থাকবে X plus two Y whole square minus আর এইখানে থাকবে ওয়াই স্কোয়ার। এখন আবার আমরা এই দুটি পদকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ভাঙতে পারি। এদিকে এক্স প্লাস টু ওয়াই যা রয়েছে তাই, আর এই রাশিটিকে যদি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ভাঙি তাহলে হবে X plus two Y plus Y আবার X minus two sorry X plus two Y minus Y, অর্থাৎ A plus B A plus B into A minus B. পরের লাইনে আমরা এইখানে যা রয়েছে তা লিখব এক্স প্লাস টু ওয়াই, তারপরে টু ওয়াই প্লাস ওয়াই যোগ করলে হবে এক্স প্লাস থ্রি ওয়াই, তারপরে X plus two Y minus two Y, plus two Y থেকে মাইনাস ওয়াই গেলে থাকে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ হচ্ছে X plus two Y into X plus three Y into X plus Y. আজকে কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় গণিত অংশে পাঁচ নম্বরে যে প্রশ্নটি এসেছিল সেটি হচ্ছে আট বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের আট গুণ ছিল, দশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমানে কার বয়স কত? আজকে কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় গণিত অংশে যে প্রশ্নটি এসেছিল সেটি হচ্ছে আট বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের আট গুণ ছিল, দশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমানে কার বয়স কত? এইখানে দেখেন তারা আট বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়স আট গুণ ছিল বলা আছে। তার মানে হচ্ছে যদি আট বছর পূর্বে আমরা পুত্রের বয়সকে এক্স মনে করি তাহলে পিতার বয়স হবে এইট এক্স। আবার যদি আমরা আট বছর পরে অর্থাৎ বর্তমানে পিতার বয়স আর পুত্রের বয়সকে চিন্তা করি, আট বছর পূর্বে পুত্রের বয়স ছিল এক্স বছর আর আট বছর পরে অর্থাৎ বর্তমানে পুত্রের বয়স হবে এক্স প্লাস এইট। আবার ঠিক একই রকম আট বছর পূর্বে পিতার বয়স ছিল এইট এক্স আর বর্তমানে পিতার বয়স হবে এইট এক্স প্লাস এইট। তাহলে আমরা লিখতে পারি মনে করি আট বছর পূর্বে পুত্রের বয়স এক্স বছর, তাহলে আট বছর পূর্বে পিতার বয়স যেহেতু পুত্রের বয়সের আট গুণ, তাই এইট এক্স হবে বা আট এক্স হবে। ঠিক একই রকম যদি আমরা বর্তমানে পুত্রের বয়সের কথা চিন্তা করি, অর্থাৎ আট বছর পূর্বে ছিল এক্স বছর, বর্তমানে হবে এক্স এর সাথে আট বছর যোগ। ঠিক একই রকম বর্তমানে পিতার বয়স হবে আট এক্স এর সাথে আট বছর যোগ। তারপরে আমাদের পরের লাইনে বলা আছে দশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে। আমরা এখন দশ বছর পরে পিতার বয়স এবং পুত্রের বয়স নির্ণয় করব। অর্থাৎ যদি আমরা দশ বছর পর পুত্রের বয়স, বর্তমানে পুত্রের বয়স হচ্ছে এক্স প্লাস এইট, দশ বছর পরে পুত্রের বয়স হবে এক্স প্লাস এইট প্লাস দশ বছর। ঠিক একই রকম দশ বছর পর পিতার বয়স হবে এই যে আট এক্স প্লাস আট এর সাথে দশ যোগ। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি দশ বছর পূর্বে X plus eight plus ten সমান হচ্ছে eight X plus eight plus ten. এইখানে দেওয়া আছে দশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, অর্থাৎ দশ বছর পরে পুত্রের বয়স যা হবে তার দ্বিগুণ হবে পিতার বয়স। যেহেতু যেহেতু দশ বছর পর এই বয়সটি পুত্রের বয়সের দ্বিগুণ, তাই আমরা এই পাশের বয়স এবং এই পাশের বয়স সমান করার জন্য পুত্রের বয়সের সাথে দুই গুণ যোগ করব, কারণ এই পুত্রের বয়সের দ্বিগুণ সমান পিতার বয়সের বয়স।
তারপরে আমরা এখন এক্স এর মান নির্ণয় করব। এখন যদি দুই দ্বারা সম্পূর্ণ রাশিটিকে গুণ দেই তাহলে টু এক্স প্লাস আট দ্বিগুণে ষোলো প্লাস দশ দ্বিগুণে বিশ equal to eight x plus eight plus ten. ষোলো আর বিশ হচ্ছে ছয়ত্রিশ, আর অপর দিকে আট আর দশ হচ্ছে আঠারো, আঠারোকে এই পাশে নিয়ে আসলে হবে মাইনাস আঠারো বিয়োগ আঠারো, আর এখানে এইট এক্স বিয়োগ টু এক্স। এইট এক্স থেকে টু এক্স আমরা দুটি রাশিকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে হবে এইট এক্স থেকে টু এক্স গেলে হবে ছয় এক্স, আবার ছয়ত্রিশ মাইনাস আঠারো থেকে যদি আঠারো যায় তাহলে হবে আঠারো। তারপরে আমরা যদি এক্স এর মান নির্ণয় করি, এক্স সমান হবে তিন। এখন আমাদের বর্তমানে কার বয়স কত নির্ণয় করতে হবে। আমাদের বর্তমানে আমাদের বর্তমানে পুত্রের বয়স ছিল বর্তমানে পুত্রের বয়স ছিল এক্স প্লাস এইট। তাহলে আমরা এক্স এর মান যদি তিন বসাই, এক্স প্লাস আট, এক্স এর মান যদি আমরা তিন বসাই তাহলে তিন যোগ আট বা এগারো বছর। ঠিক একই রকম বর্তমানে পিতার বয়স ছিল আট এক্স প্লাস আট বছর, আট এক্স এর মান তিন যোগ আট, তিন আট চব্বিশ যোগ আট সমান বত্রিশ বছর। অর্থাৎ পুত্রের বয়স এগারো বছর এবং পিতার বয়স হচ্ছে বত্রিশ বছর। জ্যামিতি অংশের সমাধানগুলো আপনারা যে কোনো একটি বই থেকে দেখে নেবেন। পরবর্তীতে আমরা আরও একটি চাকরি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভিডিওটির শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চন্দ্রিমা পাঠশালা চ্যানেলটিকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।